হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা iPhone 17 pro Max নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ কতটা কিউট লাগছে দেখতে আর কতটা সুন্দর করে বানিয়েছি। ফেসবুক, ইউটিউব, তারপরে তোমাদের জন্য আমি ছবি তোলার জন্য, তারপরে ভিডিও করার জন্য, সেলফি তোলার জন্য কত সুন্দর করে ক্যামেরা বানিয়েছি। অনেক সুন্দর একটা মোবাইল কিন্তু এটা অরেঞ্জ কালারে দেখতে পাচ্ছ, খুবই ভাইরাল একটা ভিডিও আর খুবই ভাইরাল একটা মোবাইল কিন্তু আজকে তোমাদের জন্য খুব সহজ করে বানিয়ে দেখাবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা। প্রথমে একটা কাগজ নিয়ে নেবে, শক্ত একটা কাগজ, আর একটা মোবাইল নিয়ে চারপাশে এভাবে তোমরা মাপ দিয়ে কলম দিয়ে একটু দাগ দিয়ে নেবে। তারপরে এটাকে কেচি দিয়ে কেটে একটু সুন্দর করে সাইজ করে নেবে বন্ধুরা। এভাবে আমি যেভাবে করছি তোমরা দেখে দেখে এভাবে করে নাও বন্ধুরা। এখন তোমাদেরকে আমি কিন্তু খুবই ভাইরাল সুন্দর একটা iPhone 17 pro Max তোমাদের হাতে তুলে দেবো। দেখো প্রথমে আমি অরেঞ্জ কালারের ক্লে নিয়ে নিয়েছি আর এই পাশটা আমি সুন্দর করে ক্লেটা লাগিয়ে দেবো। এইভাবে তোমরা চাঁদা দিয়ে টেনে টেনে সুন্দর করে ভরাট করে নেবে ক্লেটা, হাত দিয়েও এভাবে দিয়ে নেবে, যে যেভাবে পারো সুন্দর করে এটা সমান করে নেবে। সমান করে নেওয়ার পর চারপাশটা সুন্দর করে কেচি দিয়ে একটু কেটে নেবে। কেটে নেওয়ার পর তোমরা একটু হাত দিয়ে আস্তে আস্তে করে সমান করে দেবে বন্ধুরা। দেখতে পাচ্ছ আমি কীভাবে সুন্দর করে আস্তে আস্তে করে কেটে নিচ্ছি ক্লেটা। এখন চারপাশে সমান করে এটা আমি শুকিয়ে নেব নিচের পাটটা। এরপরে আমি আবার একটু ক্লে নিয়ে সুন্দর করে এভাবে একটু লম্বা করে আর দুই পাশটা এভাবে কেটে সমান করে নেব। সমান করে এখানে উপরে লাগিয়ে দেবো। এর উপরে আমি ক্যামেরা সেট করবো, এই জন্য এখন আমি ক্যামেরাগুলো বানিয়ে নিচ্ছি। এখানে তিনটা ক্যামেরা সেট করব। কালো ক্যামেরা আমি বানিয়ে নিয়েছি গোল করে, আর চারপাশ দিয়ে আমি কমলা কালারের ক্লেটা এভাবে লাগিয়ে নেব বন্ধুরা। দেখতে পাচ্ছ এভাবে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর এখন সমান করে নিলাম। এভাবে আমি তিনটা বানিয়ে নিয়েছি, তোমরাও তিনটা বানিয়ে নেওয়া বন্ধুরা। এখন আমি সুন্দর করে লাগিয়ে দেব। প্রথমে উপরে একটা ক্যামেরা লাগিয়ে দেব আর পাশে সমান করে একটা লাগিয়ে দেবো, আর এই সাইডে মাঝখান বরাবর দুইটার মাঝখানে একটা ক্যামেরা লাগিয়ে দিলাম। এখন এই পাশে আমি সুন্দর করে একটা লাইট লাগিয়ে দিচ্ছি, উপরে একটা লাইট দিচ্ছি আর নিচে কালো একটা দিয়ে দিচ্ছি। ক্যামেরা যেরকম থাকে আর কি বন্ধুরা, ওরকম করে আমি বানিয়ে নিয়েছি। এখন কিছুটা আমি দেখতে পাচ্ছ কেলে নিয়ে এভাবে লম্বা করে নিয়েছি। আমি আমার পছন্দের কালার দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পছন্দের কালার কিন্তু এখানে লাগিয়ে নিতে পারো বন্ধুরা। দেখতে পাচ্ছ হাত দিয়ে সুন্দর করে এভাবে চেপে চেপে আমি এটাকে সমান করে নেবো আগের মতো করে। হাত দিয়ে আস্তে আস্তে করে ধরে ধরে বন্ধুরা করে নেবে। খুবই সুন্দর একটা আইফোন কিন্তু। চাঁদা দিয়ে এখন আমি একটু সমান করে নিয়েছি। সমান করে হাত দিয়ে চারপাশটা আমি সমান করে নিয়েছি। এখন আমি কমলা কালার কেলে নিয়ে একটু লম্বা করে চারপাশটা মোবাইলটার চারপাশটা সুন্দর করে লাগিয়ে দেবো, তাহলে কিন্তু মোবাইলটা দেখতে অনেক সুন্দর লাগবে আর বেশ ভালো লাগবে দেখতে। দেখতে পাচ্ছ কত সহজে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি iPhone 17 pro Max. দেখো কতগুলো সফটওয়্যার এখানে আমি বানিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কল দেওয়ার জন্য এটা আমি লাগিয়ে নিলাম। তারপর একটা মেসেঞ্জার লাগিয়ে নিলাম। এইখানে আমি একটা গ্যালারি লাগিয়ে নিলাম, একটা ক্যামেরা, একটা ফেসবুক, তারপরে একটা ইউটিউব। বন্ধুরা তোমরা যে যেটা পছন্দ করো সফটওয়্যারগুলো তোমাদের ইচ্ছা মতো কিন্তু লাগিয়ে নিতে পারো। এইখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমি কিন্তু সেটিং, তারপরে এগুলো কিন্তু ঘড়ি আছে, তারপরে ক্যালকুলেটর আছে, সবই কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু সুন্দর করে এখন আমি উপরে গুগল লেখার জন্য সুন্দর করে একটু হলুদ কালার কেটে নিয়ে হাত দিয়ে চাপ দিয়ে বানিয়ে নিলাম। এর উপরে আমি কিন্তু গুগলে সার্চ দিয়ে তোমরা অবশ্যই লেখাপড়া করতে চাও, অনেক কিছু শিখতে চাও, তাহলে তোমরা সব তোমাদের প্রশ্নের উত্তরগুলো কিন্তু পাবে গুগলে সার্চ দিলে। এই জন্য আমি উপরে গুগল লিখে নেবো। আর সাদা আমি একটু রং নিয়ে নিয়েছি, রং দিয়ে সুন্দর করে এভাবে রং দিয়ে লিখে দিচ্ছি, কারণ কলম দিয়ে লিখতে গেলে এটা নষ্ট হয়ে যায় বন্ধুরা, কারণ এটা এখনও শুকায়নি। এজন্য আমি সাদা রং দিয়ে সুন্দর করে দেখতে পাচ্ছ ঘড়ি এঁকে দিচ্ছি। এটা এখানে কিন্তু তোমরা টাইম সেট করে রাখবে বন্ধুরা, ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখবে, তাহলে সকাল সকাল উঠে কিন্তু তোমরা লেখাপড়া করতে পারবে, স্কুলে যেতে পারবে। আর এখন এটা হচ্ছে সেটিং, আর সেটিংটা সুন্দর করে এভাবে করে নিচ্ছি। বন্ধুরা আমার ভিডিওটা দেখে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, লাইক দিতে যারা যারা ভুলে গেছো প্লিজ এখন একটা লাইক দিয়ে দাও বন্ধুরা। আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানিয়েছি খুবই সুন্দর করে। এরকম যদি আরও ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলে কিন্তু নতুন নতুন ক্লের অনেক ভিডিও আসতে চলেছে বন্ধুরা, তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে। আর এখানে গুগলে সার্চ দেওয়ার জন্য সুন্দর করে আমি যে লিখে দিচ্ছি, গুগলে সার্চ বারটাও দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ক্যামেরাটাও দিয়ে দেবো তোমাদের যাতে ছবি তুলে পাঠাতে পারো এই জন্য। দেখতে পাচ্ছ কত সুন্দর করে মোবাইলটা বানিয়েছি। সাইডে কিন্তু আমি অন অফ বাটনও দিয়ে দিচ্ছি, পাওয়ার বাটনও দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ নিচে চার্জার অংশটুকু কিন্তু আমি সুন্দর করে কলম দিয়ে বানিয়ে নিচ্ছি বন্ধুরা। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার, ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না।